আসসালামু আলাইকুম। আসুন আরবি ভাষা শিখি খুব সহজে। আজকের ভিডিওতে থাকছে খুব গুরুত্বপূর্ণ 50টি আরবি বাক্য যা আমাদের দৈনন্দিন জীবনে আরবি বলতে কাজে লাগে। তো আরবি ভাষা শিখুন খুব সহজে আমাদের এই চ্যানেল দিয়ে। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আনা রিদ মুসাদা মিশান ইনতা, আমি তোমার সাহায্য চাই। আনা রিদ মুসাদা মিশান ইনতা, আমি তোমার সাহায্য চাই। মিন ইন্তেজার, কে অপেক্ষা করছে। মিন ইন্তেজার, কে অপেক্ষা করছে। মাফি খোফ সাদিক, ভয় পেও না। মাফি খোফ সাদিক, ভয় পেও না। এম আতি রাতিব, বেতন কত দিবে। এম আতি রাতিব, বেতন কত দিবে। এম ফুলুস মিশান সামান, মালামালের টাকা কত। এম ফুলুস মিশান সামান, মালামালের টাকা কত। হুয়া আলিয়ম মাফি রোহ সেম সেম সুগল, সে আজকে কাজে যাবে না। হুয়া আলিয়ম মাফি রোহ সেম সেম সুগল, সে আজকে কাজে যাবে না। জিব আনা রাতিব, আমার বেতন দাও। জিব আনা রাতিব, আমার বেতন দাও। লেশ ইনতা মাফি রোহ মাহাল, কেন তুমি দোকানে যাও না। লেশ ইনতা মাফি রোহ মাহাল, কেন তুমি দোকানে যাও না। হাজা নফর আলাতুল গিরগির সেমসেমানা, এই লোকটি সবসময় আমার সাথে বকবক করে। হাজা নফর, এই লোকটি, আলাতুল সবসময়, গিরগির বকবক করে, সেমসেমানা আমার সাথে। হাজা নফর আলাতুল গিরগির সেমসেমানা, এই লোকটি সবসময় আমার সাথে বকবক করে। হাজা মাকান মাফিজেন, এই জায়গাটি ভালো না। হাজা মাকান মাফিজেন, এই জায়গাটি ভালো না। আনা রাতিব শয়া, আমার বেতন কম। আনা রাতিব শয়া, আমার বেতন কম। আলিয়ম সুগল জিয়াদা, আজকে কাজ বেশি। আলিয়ম সুগল জিয়াদা, আজকে কাজ বেশি। আনা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি। আনা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আনা মাফি সুগল, আমার কাজ নেই। তাল ফোক, উপরে আসো। তাল ফোক, উপরে আসো। রোহ তাহাত, নিচে যাও। রোহ তাহাত, নিচে যাও। আনাফি ইন্তেজার মিশান রফিক, আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি। আনাফি ইন্তেজার, আমি অপেক্ষা করতেছি, মিশান রফিক, রফিকের জন্য। আনাফি ইন্তেজার মিশান রফিক, আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি।
আনা মাফি দাওয়া, আমার কাছে ঔষধ নেই। আনা মাফি দাওয়া এর অর্থ আমার কাছে ঔষধ নেই। আনা তরতিব, আমি ঠিক করব। আনা তরতিব, আমি ঠিক করব। আনা আমস ফি মশগুল, আমি গতকাল ব্যস্ত ছিলাম। আনা আমস ফি মশগুল, আমি গতকাল ব্যস্ত ছিলাম। আনা রিদ ইজাজা, আমার ছুটি লাগবে। আনা রিদ ইজাজা, আমার ছুটি লাগবে। মিন সহি হাজা সুগল, এই কাজটি কে করেছে? মিন সহি হাজা সুগল, এই কাজটি কে করেছে? আব্দুল্লাহ সহি হাজা, আব্দুল্লাহ করেছে। আব্দুল্লাহ সহি হাজা, আব্দুল্লাহ করেছে। এস সহি ইনতা, তুমি কি করেছ? এস সহি ইনতা, তুমি কি করেছ? আনা সহি তানি সুগল, আমি অন্য কাজ করেছি। আনা সহি তানি সুগল, আমি অন্য কাজ করেছি। আলিয়ম সুগল মিয়া মিয়া, আজকে কাজটি বরাবর হয়েছে। আলিয়ম সুগল মিয়া মিয়া, আজকে কাজটি বরাবর হয়েছে। আনাফি ওয়াগিদ মুশকিলা, আমি খুবই সমস্যায় আছি। আনাফিজ ওয়াগিদ মুশকিলা, আমি খুবই সমস্যায় আছি। লেশ শু মুশকিলা, কেন, কি সমস্যা? লেশ কেন, শু মুশকিলা, কি সমস্যা? আনা মাহাসাল সুগল, আমি কাজ পাচ্ছি না। আনা মাহাসাল সুগল, আমি কাজ পাচ্ছি না। আনা রিদ সুগল, আমি কাজ চাই। আনা রিদ সুগল, আমি কাজ চাই অথবা আমার কাজ দরকার। ইনতা সু সুগল আরফ, তুমি কি কাজ জানো? ইনতা সু সুগল আরফ, তুমি কি কাজ জানো? আনা আরফ খাইয়াত, আমি সেলাই কাজ জানি। আনা আরফ খাইয়াত, আমি সেলাই কাজ জানি। খাইয়াত কুল্লু আরফ, সব সেলাই করতে পারো? খাইয়াত কুল্লু আরফ, সব সেলাই করতে পারো? আইওয়া আনা কুল্লু আরফ, জি আমি সবই পারি। আইওয়া জি, আনা কুল্লু আরফ, আমি সবই পারি বা সবই জানি। জেন তাল বোকরা, ঠিক আছে কালকে আসো। জেন তাল বোকরা, ঠিক আছে কালকে আসো। শুক্রান আনা ওয়াগিদ ফরহান, ধন্যবাদ আমি অনেক খুশি হলাম। শুক্রান আনা ওয়াগিদ ফরহান, ধন্যবাদ আমি অনেক খুশি হলাম। আনা রিদ সুগল, আমার কাজ দরকার। আনা রিদ সুগল, আমার কাজ দরকার। হাজা মিশান আনা, এটা আমার। হাজা মিশান আনা, এটা আমার। হুয়া মাফি কয়েস, সে ভালো নেই। হুয়া মাফি কয়েস, সে ভালো নেই।
ফি শোয়া সুগল, কিছু কাজ বাকি আছে। ফি শোয়া সুগল, কিছু কাজ বাকি আছে। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। মাফি ফায়দা, লাভ নেই। মাফি ফায়দা, লাভ নেই। রোহ সিদা, সোজা যাও। রোহ সিদা এর অর্থ সোজা যাও। ইনতা নফর মাফি জেন, তুমি লোক ভালো না। ইনতা নফর মাফি জেন, তুমি লোক ভালো না। আনা মালুম, আমি জানি। আনা মালুম, আমি জানি। আনা মারিদ, আমি অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। আনা তাবান, আমি ক্লান্ত। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। আনা রোহ, আমি যাই। আনা রোহ, আমি যাই। কাইফ হালেক ইনতা, তুমি কেমন আছো? কাইফ হালেক ইনতা, তুমি কেমন আছো? হুয়া রোহ, সে যায়। হুয়া রোহ, সে যায়। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা ফাজি, আমি অবসর। আনা ফাজি, আমি অবসর। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আলহিন আনা জেন ওয়াগিদ, আমি এখন অনেক ভালো আছি। আলহিন আনা জেন ওয়াগিদ, আমি এখন অনেক ভালো আছি। আনা রিদ রোহ দাখেল, আমি ভেতরে যেতে চাচ্ছি। আনা রিদ রোহ দাখেল, আমি ভেতরে যেতে চাচ্ছি। আনা মাফি মুশকিলা, আমার কোনো সমস্যা নেই। আনা মাফি মুশকিলা, আমার কোনো সমস্যা নেই। হয়েন মুফতা মাল সায়ারা, গাড়ির চাবি কোথায়? হয়েন কোথায়, মুফতা চাবি, মাল সায়ারা গাড়ির। হয়েন মুফতা মাল সায়ারা এর অর্থ গাড়ির চাবি কোথায়? হাজা গোরফা জিয়াদা সাগির, এই রুমটি খুবই ছোট। হাজা গোরফা জিয়াদা সাগির, এই রুমটি খুবই ছোট। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।